সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো বাইরে বসে পড়েছি তুলসী গাছটা ঠিকঠাক করার জন্য। আগের তুলসী গাছটা অনেকদিন হলো শুকিয়ে গেছে, তো কবে করব কাজটা কিছুতেই সময় পাচ্ছিলাম না, কারণ হচ্ছে ছেলে মেয়ের স্কুল পড়া সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে তো আমার একেবারে মানে সময়ই পাই না যে একটুখানি বসবো। আর বিকেলবেলা যে সময়টা পাই বাইরে এতটা পরিমাণে গরম লাগে যে এই মাটি কাদার কাজ আর করতে ইচ্ছে করে না। তো আজকে ভাবলাম ঘুম থেকে উঠে আগে এই কাজটা করে নিই, তারপরে বাকি সমস্ত কাজ করব। তার জন্য দেখো টবের মাটিটাকে চেঞ্জ করে নতুন মাটি দিয়ে ভালো করে তুলসী গাছটা বসিয়ে দিলাম। আর এই তুলসী গাছের চারাটা এনেছিলাম আমি রাস্তার পাশ থেকে, মানে তোজোকে নিয়ে যখন স্কুলে যাই, স্কুলে যাওয়ার পথে এক জায়গায় দেখলাম যে বেশ অনেক কটা সাদা তুলসী গাছের চারা হয়ে রয়েছে, ওখান থেকে এই দুটো চারা নিয়ে এসেছিলাম, তো সেটাকেই বসিয়ে দিলাম। তো যাই হোক, তুলসী গাছ তো আমার লাগানো হয়ে গেল। তো good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তুলসী গাছটা লাগানো হয়ে যাওয়ার পর আমি উঠোনটাকে ভালোভাবে ঝাড় দিয়ে ধুয়ে নেব। অনেকদিন হলো উঠোনটাকে ভালোভাবে ধোয়া হয় না, যেহেতু বৃষ্টি হয় মাঝে মধ্যে, যার জন্য আর উঠোন ধোয়ার প্রয়োজন পড়ে না। আমার ফুল গাছ লাগাতে বা ফুল গাছের যত্ন করতে খুব ভালোই লাগে, কিন্তু না এখন সময়ের অভাবে আমি যেন কিছুই করে সারতে পারছি না। মানে মনে হয় যেন এতটা ব্যস্ততার মধ্যে হয়তো কোনোদিনও দিন কাটাইনি। যখন পড়াশোনার লাইফে ছিলাম বা বাবার বাড়িতে ছিলাম তখন তো কোনো ব্যস্ততাই ছিল না। আমার মনে হয় আমি শ্বশুরবাড়িতে থাকলেও এতটা ব্যস্ত থাকি না যতটা ব্যস্ত থাকতে হয় আমার কোয়ার্টারে থাকলে। মানে কোয়ার্টারে থাকলে আমার কাজ বেশি বা খাটনি বেশি হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো বাইরেটা অনেকদিন ঝাড় দেওয়া হচ্ছে না, পুরো বালিগুলো বৃষ্টিতে ধুয়ে ধুয়ে এসে এখানে এসে জমা হয়েছে। আর এই বালিগুলো দিয়ে আমার ছেলে সারাক্ষণ খেলা করতে থাকবে। তো আজকে ঝাড় দিয়ে দিলাম। এই বালিগুলো ঝাড় দিয়ে এখানে গুছিয়ে রাখলে বৃষ্টিতে আবার নেমে আসবে, মানে যতদিন ফেলে না দেওয়া হচ্ছে বালিগুলো ততদিন কিছুতেই ক্লিন হচ্ছে না। তো যাই হোক, দেখো বাইরেটা ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর চলে আসলাম ঘরের মধ্যে। ঘর বাড়িটাও বেশ অগোছালো হয়ে রয়েছে, কালকে রাত্রে গুছিয়ে রাখিনি, যার জন্য আজকে একটু অগোছালো হয়ে রয়েছে। আমি বেশিরভাগই এখন চেষ্টা করি রাত্রেবেলা গুছিয়ে রাখতে, যেই দিনকে গুছিয়ে না রাখি সেই দিন সকালে কাজটা বেশি হয়ে যায়। কারণ এখন সকালবেলা মানে মেয়ের স্কুলটা তো আগের টাইমে হয়ে গেছে, মানে সাতটা থেকে স্কুল, মানে সাতটার সময় আমাকে ঘর থেকে বেরিয়ে যেতে হচ্ছে, যার জন্য সকালবেলা না ঘরের প্রতি সময় দেওয়ার সময়টা পাই না আর কি। তো এদিকে তোজো ঘুম থেকে উঠে গেছে, পিহু এখনো ওঠেনি। তো আমি ওদিকে রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে যাব, তখন পিহুকে তুলে রেখে তারপরে রান্নাঘরে যাব। ছেলেটা প্রত্যেকদিন ঘুম থেকে ওঠার জন্য ঝামেলা করে, যখনই ঘুম থেকে তুলতে যাই ও কিছুতেই ওর চোখ খোলে না। ওর জন্য না কালকে রাত্রে ওকে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, যার জন্য ও আজকে এত সকাল সকাল উঠে গেছে। তো যাই হোক, ওকে ব্রাশ করিয়ে দিলাম। ও যেহেতু নিজে হাতে এখনো ব্রাশ করতে পারে না, এই কাজটা ওকে এখনো কমপ্লিট মানে ওকে সবই করে দিতে হয়, মেয়েকেও এখনো করিয়ে দিতে হয়। তো যাই হোক, এদিকে দেখো আমার খাবার বানানো হয়ে গেছে, কিন্তু মেয়েকে বারবার ডাকছি উঠছে না দেখে মেয়ের কাছে গিয়ে দেখলাম যে মেয়ের প্রচন্ড পরিমাণে জ্বর এসছে। তো তার জন্য ওকে বললাম যে ঠিক আছে স্কুলে যেতে হবে না, যেহেতু জ্বর এসছে, মানে জ্বরের ওষুধ আমি দিয়েছি, জ্বরটা হালকা হালকা ছাড়ছে, ছাড়তে বেশ টাইম লাগবে জ্বর। তো ভাবলাম থাক, যদি বাই চান্স স্কুলে গিয়ে শরীরটা আরো বেশি খারাপ করে তখন আরো খারাপ হয়ে যাবে, তার থেকে ও বাড়িতেই থাক আজকে সারাদিনটা। আর ছেলেকে এদিকে স্কুলে পাঠাবো, ওর জন্য ওকে রেডি করছি, ওকে খাইয়ে দিচ্ছি, দিয়ে ওকে স্কুলে দিয়ে আসবো। আর মেয়েটা সারাদিন বাড়িতে থাকবে আজকে।
তো ছেলেকে খাইয়ে দিলাম। আর এদিকে দেখো ছেলে টিফিন রেডি করছি, আজকে একটা কলা দিয়েছি আর একটুখানি বেদানা, আর মাঝে মধ্যে ঝামেলা করে বলে ওই কেক এনে রাখি ঘরে, তো একটুখানি কেক দিয়ে দিয়েছি। আর আগে যে জলের বোতলটা কিনেছিলাম ওর জন্য, সেই জলের বোতলটা না পড়ে গিয়ে ফেটে গেছে, তো তারপরে এখন নর্মাল বোতলই দিচ্ছি, একটা ভালো বোতল কিনতে হবে। কিন্তু ওই যে সময়ই পাচ্ছি না যে দোকানে গিয়ে কিনবো, অনলাইনে আর কিনতে ইচ্ছে করছে না, কারণ অনলাইনে বোতলগুলো বুঝতে পারছি না যে কেমন আসবে কি আসবে। আর একটা তো নিয়েছিলাম অনলাইন থেকে, বেশি দিন টিকলো না, ওর জন্য আর অনলাইন থেকে নেওয়ার ইচ্ছে নেই। তো ওই ওর বাবা যেদিন ছুটি পাবে, যেদিন মার্কেটে যেতে পারবো, তো সেদিন আবার একটা বোতল কিনে নিয়ে আসবো ভাবছি। তো এদিকে দেখো ছেলেকে রেডি করতে গিয়ে কতটা সমস্যা হয়, মানে শুয়ে পড়বে, গড়িয়ে পড়বে, এইরকম মানে ঝামেলা করতেই থাকে। আমরা কোয়ার্টারে থাকাকালীন ছেলে মেয়ের স্কুল বন্ধ করতেই চাই না, মানে একদমই করি না, কোনো কারণ ছাড়া স্কুল বন্ধ হয় না। মানে কারণ বলতে যদি বাচ্চাদের শরীর খারাপ না থাকে তাহলে আমরা প্রত্যেকটা দিনই চাই, মানে চেষ্টা করি স্কুলে পাঠাতে, এমনি কোনো দিন স্কুল বন্ধ করি না। আর যখন হ্যাঁ বাড়ি যাই, কোনো কারণে বাড়ি যেতে হয়, তখন স্কুলটা বন্ধ যায়। তো পিহুরও একদিনও স্কুল মিস যায় না, আজকে এই যে শরীরটা খারাপ বলে আজকে স্কুলটা মিস গেল। আর যখন
শিবাংশ ব্রহ্ম রেডি, আর এদিকে পিহু তো জ্বর এসছে, একটুখানি জ্বর ছেড়ে গেছে, তাও স্কুল পাঠালাম না, যদি বাই চান্স আবার স্কুলে জ্বর আসে। তো শুয়ে আছে সোফায়, ও এখন বাড়িতে একলা একলা থাকবে, আমি যাব ভাইকে দিতে। দেখ কত বড় ছাতা নিয়ে যাব ভাইকে দিতে, এত বড় ছাতাটা নিয়ে যাব, কারণ হচ্ছে প্রচুর রোদ। দেখো বাইরে কেমন বাঘের মতো রোদ উঠেছে। এসো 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 বাবু এসো। দেখো প্রচুর পরিমাণে রোদ উঠেছে, প্রচুর প্রচুর রোদ না। উফ দাঁড়াও আমি ছাতা মেলি, তারপরে এসো। বড় ছাতা নিয়েছি তো, যে আমরা বড় ছাতায় বড়। এসো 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 এসো, ছাতার নিচে এসো, ছাতার নিচে। এই পাশে আসতে হবে, এই পাশে ছায়া পড়ছে, এই পাশে এই পাশে। তো দেখো দুজনা মিলে এখন আমরা ছেলে ছেড়ে আসলাম স্কুলে। প্রচুর রোদ, আর একটা ছাতাই দুজনার হয়ে গেছে, বড় ছাতা, হ্যাঁ।
অনেক বড় ছাতা।
তো চলো এখন ঘরে যাই, পিহুকে রেখে এসেছি ঘরে। তো শরীরটা বেশি ভালো না, বিকেল আবার টিউশন আছে, ওর জন্য আর স্কুলে পাঠালাম না। স্কুলে গিয়ে যদি শরীর খারাপ করে তখন আবার দৌড়াদৌড়ি করে আনতে যেতে হবে, তো আবার সেই রোদ্রের মধ্যে হেঁটে হেঁটে যেতে হবে, হেঁটে হেঁটে আসতে হবে, তার জন্য আর পাঠালাম না। তো চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
ছেলেকে স্কুল দিয়ে বাড়িতে এসেছি, বাড়িতে এসে একটুখানি আজকে মুড়ি খেতে ইচ্ছে করলো, তাই ভাবলাম মুড়িটাকে এইভাবে কড়াইতে ভেজে খাই, তাহলে খুব টেস্টি লাগে, তো তার জন্য মুড়িটাকে ভেজে খাচ্ছি। আর পিহু হরলিক্স খেয়েছে, ও বলছে আমি আর এখন কিছু খাবো না, তার জন্য আর খেতে দিইনি। তো তারপরে তাড়াহুড়ো করে দেখো রান্না বান্না করে নিয়েছি।
আমি কি রান্না করেছি আমি নিজেই নাম জানি না, নিজেই জানি না। সবজি পেঁয়াজ রসুন দিয়ে মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে তার মধ্যে চাল দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এটা আর একটু হতো কিন্তু সময় কম হয়ে গেল।
তো সমস্ত রকমের সবজি আছে এর মধ্যে, একটু অনেকটা ভেজ বিরিয়ানির মতোই, কিন্তু পুরোপুরি ভেজ বিরিয়ানি না। আর এখানে করেছি হচ্ছে সোয়াবিনের তরকারি। এই দিয়েই হবে আজকে আমাদের লাঞ্চ। দেখতে ভালোই হয়েছে, এবার খেতে কতটা ভালো হবে এটাই হচ্ছে কথা। কি আজীব রান্না বান্না করি আমি না, অপেক্ষা করছে খাওয়ার জন্য। আজীব রান্না, খিচুড়ি বিরিয়ানি, সেই রকমই ব্যাপার আর কি।
খিচুড়ি বিরিয়ানি এটা
ডাল হলেই খিচুড়ি হয়ে যেত। কেমন হয়েছে খেতে? খেতে খেতেও নিউজ শুনতে হয়, ব্যাক করো না। কেমন হয়েছে খেতে?
সুন্দর হয়েছে, ন্যাচারাল
বেশি ভালো হয়নি খেতে। তোমাদের দাদা ভাইয়ের পছন্দের সবজিও দিয়ে দিয়েছি, কাকরোল না কি বলে এটাকে, ভাত করলা, ওই তো যাই হোক।
ভাত করলা।
এদিকে পিহুর শরীরটা বেশি ভালো না, তার জন্য আরো এরকম করে রান্না করলাম যাতে পিহু খায়, কারণ পিহু এসব খেতে একটু ভালোবাসে। একদম সিম্পল করেই করেছি, বেশি মশলা দিইনি ওর জন্য। এই পাশ থেকে দেখা যাচ্ছে কি এসছে।
হ্যাঁ, গাড়ি নেই।
এটা এটা পিওর ফেভারিট।
দুজনের জন্য দুজনের জন্য দুটো গিফট,
হ্যাঁ, হুম,
দুটো পেপা পিগ আছে এখানে, একটা না,
পেপা পিগ না, একটা পেপা খেলনা বানিয়ে দিল।
পেপা পিগ।
তুই এইদিকে বস, এদিকে সর, মা ভিডিও করছে।
খেলনা
বাবার পাশে গিয়ে বস তো, বাবার পাশে গিয়ে বস।
ও এখানে বস, এখানে বস, এখানে বস, হ্যাঁ এখানে বস। এই দেখো সাবাপি
দেখা পিহু, দেখাও পিহু, দেখাও কেমন পেপা পিগ কিনেছো।
জামা খোলা যাবে। এই দেখো, এর কাছে খেলনা।
এটা তো দিয়েছে ইয়ে জামাটা, জামা দেয়নি তো একটা।
হ্যাঁ
ইমা তাই তো, এটাকে জামা পরায়নি। দেখি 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 দেখি, এটা জামা দেয়নি।
হ্যাঁ, আমার সুন্দর জামা।
হুম,
হ্যাঁ, এটা জামা দেখেছো? এটা কি? বের হয়ে যাবে,
হুম, না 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 না,
এবার আছে আরো একটা পার্সেল, যেটা পিহুর পসন্দিদার পার্সেল।
হ্যাঁ
অনেক দিনের ডিমান্ড ছিল।
হ্যাঁ, চল এটা
অনেক দিন থেকে বায়না করছিল, কান্না করছিল।
ওই চাকুটা দাও,
দিয়ে খেলা করি। হ্যাঁ, কি করছিস? ও
দেখো কত কিছু।
ও বানাতে দিয়েছি, বানাতেও হবে।
টেন
টেন্ট,
ও এটা কি দিয়ে খেলা যাবে?
এটা তিনশো কত টাকা যেন নিয়েছে।
হুম, তাহলে ঠিকই আছে। এটা টেন্ট, টেন্টের ইয়ে বাঁশের কাঠিগুলো, ঠিক আছে।
এটা দাঁড়া খুলে, এটা খুলবো।
ম্যানুয়ালটা দেখে জয়েনিং করতে হবে। দাঁড়া, আগেই খুলিস না, হারিয়ে যাবে, জয়েনিং এ লাগবে সব কটা।
দেখি
এটা দিয়ে তো খেলাও যাবে। এটা এটা বানাতে হবে এরকম।
বাবারে বাবা, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। কি বলছিস তুই? কি ইয়েস ইয়েস,
এটা চাপা বানাতে হবে এরকম।
চারটে, চারটে
পাগল হয়ে গেছে।
হ্যাঁ, বানাতে হবে ঘর।
পাঁচটা দিয়েছে,
এটা বলবে, এটা বলবে। ঘর
এখানে দিয়ে দিয়েছে।
আমার পাগল পাগলি দুটো।
না, আমরা দুজনে পাগল পাগলি না তো।
তো এখানে অ্যাসেম্বলের কাজ চলছে, বাপ বেটা মিলে কাজ করছে, আর পিহু এখানে গল্প করছে।
এই এই থাক, এটা ঘুমাচ্ছে। তুমি ওই দিক থেকে করো, আমি এই দিক থেকে করছি।
কি যে খুশি ছেলে মেয়েগুলো, কি বলবো। আমরা এসব জিনিস দেখিনি, আমরা পাটকাঠি দিয়ে ঘর বানিয়ে খেলা করতাম।
পাটকাঠি ঘর, ঘরের মতো লাগছে সত্যি।
এই দেখ এখন ধরতে হবে,
এ তো চললো,
না তোজো কেন কেন তোজো
তো যে বেরিয়ে আয়, দিদির টেন্ট হাউস, দিদিকে একটু ঢুকতে দে।
বাবা বাবা
দাঁড়া দাঁড়া।
এদিকে এদিকে ঘুরে, এদিকে এদিকে ঘুরে বস।
এদিকে ঘোর, আমার দিকে ঘোর, দুজনাই বস। Oh my God, K K আছে টেন্ট হাউসে?
hello hello হ্যালো।
টেন্ট হাউসটা পেয়ে তো দুই ভাই বোন এত পরিমাণে খুশি হয়েছে কি বলবো। সারাক্ষণ দুজনা মিলে এটার মধ্যে বসে খেলা করছে, এর মধ্যে থেকে বেরোতেই চাইছে না।
ঘোর, পাপা পাপা ওদিকে ক্যামেরা ধরেছে। এত ডিস্টার্ব করে রেডি হওয়ার সময়, কি বলবো, পাগল করে দেয় আমাকে। জামাটা ছোট হয়ে গেছে, জামা কিনতে হবে, বার্থডেতে যাওয়ার জন্য নতুন নতুন জামা কিনতে হবে। জামাটা অনেক ছোট হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু ভালো লাগছে দেখতে, ওয়াও সুন্দর লাগছে। নাও এই জ্যাকেটটা পরে নাও, পরে যাবি না, জ্যাকেটটা পরে নাও। কিন্তু কেমন লাগছে আমার সোনাইকে? টাই পরবা? টাই
Yes!
পাপাকে দেখাও কেমন লাগছে, দেখি টাই বের করি তাহলে।
তাই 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 তাই
এ পিছু যাবে না।
মামা বাড়ি যাই, টাই কন পহনেগা।
আমি বলতা হুঁ,
আম পড়তা হুঁ,
আমি আমি বলতা হুঁ,
আমি পড়তা হুঁ,
না না আমি না, मैं पढ़ता हूँ,
पहनता ही हूँ, पहनता हूँ।
আমি বলতা হুঁ।
मैं पहनता हूँ।
মেরে বাদল শেষ হয়ে গেছে মুঝে
ও মা, বাবা হিন্দি কিভাবে জানলো?
বাবা ডিউটি করতে করতে শিখে
হ্যাঁ,
ফোন।
গেছে।
হুম,
কি হয়েছে রিমোট কি হয়ে গেছে?
বাবা হিন্দি কি করে জানলো তাই জিজ্ঞাসা করছে। পিহু কি করছে দেখাও
ও হ্যাঁ, পিহু দেখো খেলা করছে। পিহু আজকে ইয়ে ডোমসের নিয়ে এসছে, কি বলে এটাকে, এটাকে কি বলে এটাকে?
দেখি।
আটা ক্লে
হ্যাঁ ক্লে, হ্যাঁ ডোমসের ক্লে নিয়ে এসছে, অনেক টাকা দাম এটার। দেখো কি খেলা করছে পিহু, সব এগুলো দিয়ে কি অনেক কিছু বানাতে পারে পিহু এগুলো দিয়ে, তাই না?
অনেক কার্টুন বানিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো কেমন লাগছে তোজোকে,
দেখি আমাকে দেখা, আমাকে দেখা, আমাকে দেখা। ও ইয়ে এটা টাইট সোজা করো, টাইট সোজা করো।
ঠিক আছে? না টাই খুলে দেবো, টাই ছাড়াই ভালো লাগছে।
হুম, টাইট হয়ে গেছে, টাইট একটু আর একটু নিচের দিকে আসো। এটা
এদিকে আসো, এদিকে আসো দেখি, টাইটা খুলে দিই দেখি কেমন লাগে দেখতে।
টাইট টাইট টেনে একটু একটু লুজ করে লাগাও, লুজ করে লাগাবো। হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ এবার ঠিক আছে।
এক সেকেন্ড শান্ত রইলো।
না
আবার বন্দুক কিনেছে একখানা, বন্দুক দেখো।
এটাকে কি বলে, এটাকে কি বলে, এটাকে কি বলে, এটাকে কি বলে,
এই তো এই তো এই তো এই তো পড়েছে, এই তো, এই যে এইখানে এসেছে।
এটাকে কি বলে, এটাকে কি বলে?
কি এটা, কি এটা, কি এটা, কি এটা? ঢিসুম।
এটা ঢিস বলছে, ঢিস, বন্ধুকে ঢিস বলছে।
ওকে বাই বাই।
দেখো এই সব কালার মিক্স করে ব্রাউন কালার বানিয়েছি।
তাই দেখি একটু দূর থেকে দেখা, আবার দেখা, আবার দেখা, দূর থেকে দেখা একটু।
সব কালার মিক্স করে ব্রাউন কালার বানিয়েছে।
সবগুলো কালার
অল্প কালার থেকে অল্প বের করেছি, এটা মিক্স করেছি, ছোট্ট একটা ব্রাউন কালার।
তাই ব্রাউন কালার হয়ে গেছে। ঠিক আছে,
চলো এবার তুমি রেডি হও, আমি রেডি হই, বার্থডে পার্টি যাই।
হ্যাঁ যেতে হবে তো।
मेरा हुलिया तो एकदम गया, मैं तो अभी भूतनी जैसी लग रही हूँ। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেছি, শখেই পরেছি, আমাদের মধ্যে অ্যাকচুয়ালি কোনো নিয়ম নেই, বাট তবুও সবাই পরে, এখানে সবাই পরে, মানে এখানে সব ধরনের মানুষ আছে তো। তো বিহারি যারা আছে তারা তো শ্রাবণ মাসে সবুজ চুড়ি, সবুজ শাড়ি, তো এরকম সমস্ত জিনিস পরে। তো আমার পাশে যিনি আছে উনিও বিহারি, তো ওনার দেখা দেখি আমি একটুখানি পরেছি। বার্থডে পার্টি যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি, আর ওইদিকে সমস্ত কিছু হয়ে গেল মনে হয়, একটু লেট হয়ে গেল যেহেতু পিহুর শরীরটা খারাপ, ওকে ডক্টর দেখিয়ে নিয়ে আসলো, তারপরে তোজোকে রেডি করলাম। তো আমি আর তোজো রেডি হয়েছি, পিহু রেডি হয়নি, পিহুর অতটাও ভালো লাগছে না, যেতে চাইছে না। পিহু যখন যাবে এই ড্রেসে গিয়ে খেয়ে চলে আসবে, যেহেতু বাড়ির সামনেই হচ্ছে। আর আমি আর তোজো এখন যাব গিফট দিতে।
তো এদিকে দেখো একদম আমাদের কোয়ার্টারের সামনেই রাস্তাতেই বার্থডে অনুষ্ঠান হচ্ছে। কারণ হচ্ছে ওদের কোয়ার্টার হচ্ছে অপোজিটে ওপরে, আর ওপরে রুমে তো সেরকম জায়গা নেই, এবার ওপরে গিয়ে অতগুলো মানুষ কোথায় দাঁড়াবে, সেই জন্য এখানে রাস্তায় আমাদের বার্থডে পার্টি সেলিব্রেশন হয় চেয়ার টেবিল করে। আর ওইখানে রান্নাবান্না হয়েছে তাঁবুটা নিয়ে দেখো। আর এদিকে দেখো বাচ্চারা খেতে বসে পড়েছে। আর আমার মেয়েটাকে ডাকলাম খেতে আসার জন্য, ও বলছে মা আমি যাবো না, তুমি ঘরে খাবার নিয়ে আসবে, কারণ ওর শরীরটা প্রচন্ড দুর্বল লাগছে। এদিকে দেখো আমি সবার সাথেই ভিডিও করে নিচ্ছি, ওরা সবাই হচ্ছে বাঙালি, আমাদের বাঙালি গ্রুপ আর কি। তো সবাইকে বললাম আসো একটুখানি ভিডিও করি, সবাই শুধুমাত্র ফটো তোলে সেলফি তোলে, আর আমি যে ওদের বলি যে আসো আমার ফোনে ভিডিও হবে, কারণ হচ্ছে আমি সহজে না ফটো তুলি না, কারণ ফটো সেভাবে আমার দরকার পড়ে না, আমার যা দরকার পড়ে ভিডিও, যার জন্য আমি সবসময় ভিডিও করি। তো যাই হোক আমাদের পিহুরও কিন্তু এই জায়গাটাতেই বার্থডে হয়েছিল, এই অপোজিট সাইডে আমাদের হ্যাপি বার্থডে ইয়েটা টানানো হয়েছিল, আর বাকি এইখানেই খাওয়া দাওয়া হয়েছিল। আর ওর বার্থডেটাও সেম জায়গাতেই হচ্ছে। তো যাই হোক এদিকে দেখো সবাই সবার মতো ফটো তোলা ভিডিও করায় ব্যস্ত, আবার ওইদিকে খেতেও দিয়ে দেওয়া হয়েছে বাচ্চাদেরকে। তো যাই হোক সবার শেষে দেখো আমরা খেতে বসেছি, মানে লাস্টের আগের বৈঠকে খেতে বসেছি। তো এদিকে এক টেবিলে আমরা পাঁচজনা মিলে বসেছি, পাঁচজনা ভুল, নিতারাকে দিয়ে ছয়জনা মিলে বসেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।